এখানে যে শশাগুলো আছে দেখুন কীরকম ধরে আছে। এই পাশে যে দেখায় দেখুন চারদিকে কীরকম শশারা আছে। এখানে যদি দেখায়, নিচেও যে দেখায় ওই ওইদিকে এদিকে দেখেন আবার ফুল এসেছে। এখানে যদি দেখায় এখানে আছে, এই পাশটা যদি দেখায় দেখুন কত শশা। পাশে যদি দেখায় ওইদিকে দেখুন চারদিকে। আসলে কেন স্মার্ট বললাম, আমি আরও দেখাবো, আরও আমি পুরো ভিডিওতে কতগুলো শশা আছে এত দেখাটা সম্ভব নয়, তারপর একটু চেষ্টা করবো কয়েক জায়গায় একটু ফাঁকা জায়গাগুলো যেখানে আছে সেগুলোতে আমরা দেখবো, নাহলে একটু কষ্ট করা হয়েছে। দেখতেছেন যে উপরে যে এটা দেওয়া হয়েছে নেটটা, এটা একদম মাথায় ঘুষে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক যারা আমার ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে জানাই স্বাগতম এবং সকালবেলা থেকে শুভ সকাল। দর্শক আজকে আমি দাঁড়িয়ে আছি একটি আমাদের বলা যায় স্মার্ট বলা যায় স্মার্ট একটা প্রজেক্ট। কেন স্মার্ট একটু শেষে বলতেছি। তো এটা একটা শশার ক্ষেত। এমডি রাকিব ইসলাম ভাইয়ের, তিনি অনুরোধ জানাচ্ছে যে তিনি এরকম কমেন্টে বলছে যে ভিডিওগুলো অনেক উপকারী হচ্ছে তাদের জন্য, এবং তিনি যে ভিডিওগুলো চাচ্ছেন তা হচ্ছে আলু নিয়ে, কুমড়া নিয়ে, শশা নিয়ে, সিম নিয়ে ইত্যাদি, এগুলো এই বিষয়গুলো নিয়ে তিনি ভিডিও চাচ্ছে। তো এটা আপনাদেরকে পূর্বে ভিডিও দেখালাম, আমরা একটা জমি পেঁপের জন্য নিয়েছি, এই জমির পাশে এটা আমাদের ওই জমির মধ্যে পড়তেছে, এটা আমাদেরই প্রায় শশা প্রজেক্ট। তো এখানে যদি দেখায় যে আসলে অনেক মিথ্যা অনেক কিছু বলে ভিডিও দেখাতে হয়, আসলে কেন মিথ্যা দেখাতে হবে আমি তো সেটা পাচ্ছি না। এখানে চারদিকে যে শশারা আছে সেটা যে আপনাদের সামনে তুলে ধরি তো দেখবেন। সেদিন আমরা একটা ফেসবুকে একটা রিলসে যেটা দেখলাম সেটা হচ্ছে পাঁচ সাতটা ঝালের অর্থাৎ মরিচের যে ডালগুলো একটা নিচে নিয়ে এরকম ভিডিও করে গাছের করে দেখাচ্ছে। তো এত মিথ্যা বলে যারা ভিডিও প্রকাশ করে আপনারা তাদের ভিডিওতেও দেখেন যে অনেক মরিচ, এই বলে আপনারা ভিডিও কি করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, অথচ আমরা সঠিক ভিডিওগুলো দেওয়ার পরেও কোনো আপনাদের গুরুত্ব নেই। তো এটা বলবো না, বলে সময় নষ্ট করবো না, আপনাদের দেখাই। এটা হচ্ছে একটা হাইব্রিড জাতের। দেখুন এখানে যে শশাগুলো আছে দেখুন কীরকম ধরে আছে। এই পাশে যে দেখায় দেখুন চারদিকে কীরকম শশারা আছে। এখানে যদি দেখায়, নিচেও যে দেখায় ওই ওইদিকে এদিকে দেখেন আবার ফুল এসেছে। দেখুন এখানে যদি দেখায় এখানে আছে, এই পাশটা যদি দেখায় দেখুন কত শশা। পাশে যদি দেখায় ওইদিকে দেখুন চারদিকে। আসলে কেন স্মার্ট বললাম, আমি আরও দেখাবো, আরও আমি পুরো ভিডিওতে কতগুলো শশা আছে এত দেখাটা সম্ভব নয়, তারপর একটু চেষ্টা করবো কয়েক জায়গায় একটু ফাঁকা জায়গাগুলো যেখানে আছে সেগুলোতে আমরা দেখবো, নাহলে একটু কষ্ট করা হয়েছে। দেখতেছেন যে উপরে যে এটা দেওয়া হয়েছে নেটটা, এটা একদম মাথায় ঘুষে গেছে। এখানে এখন আমি স্মার্ট কেন বললাম, মিথ্যা বলে কি ভিডিও পার করবো? না, আসলে না। স্মার্ট এই কারণে বললাম যে আপনারা দেখতেছেন এটা হচ্ছে বেগুন গাছ। বেগুন গাছ আসলে টেকনিক যদি না থাকে, আপনার থিওরি যদি ঠিক না থাকে, তো আসলে কৃষি করে হবে না। আমাদের বাংলাদেশের কৃষকরাই সব থেকে অবহেলিত, আমাদের কৃষকরাই কোনো উন্নতি করতে পারে না। অথচ যে দালাল চক্ররা আছে, এই দালাল চক্ররা আজকে বড় বড় ফ্ল্যাট বাড়ি করতেছে, গাড়ি কিনতেছে ইত্যাদি। আজকে দলের পিছনে ঘুরে ঘুরে জীবন শেষ, অথচ দলের নেতারা অনেক কিছু করতেছে। যে পাচ্ছে মনে করেন যে আপনার হচ্ছে বর্ডারের পাশে জায়গা, সে হচ্ছে বিল্ডিং বড় বড় দালানের মালিক। কেন হচ্ছে? ওই এমপির ক্ষমতায় আছে তিনি ইত্যাদি। আর বললাম না, আমি রাজনৈতিক ভিডিও করি না। তো এখানে ভিডিওটার যে কথাটা যে স্মার্ট, এখানে করা হয়েছিল বেগুন। বেগুন করার পর বেগুনটা যখন শেষ পর্যায়ে, তখন তার আগে তিনি কি করছে, হাইব্রিড এবং একটু উন্নত মানের একটা শশার এ নিয়ে এসে এখানে দেওয়া হয়। দেওয়ার পর বেগুন শেষ, এই সময় গাছগুলো বড় হতে এই বেগুনের গাছের মধ্যে হয়েছে। আর আপনারা দেখতেছেন যে শশা কত পরিমাণে হয়েছে। এখানে তিনি যদি একটা ঝাংলি দিতে যেত তার অধিক পরিশ্রম হতো। এখানে গোজের ব্যবস্থা, সুতা, অনেক কিছু। এদিকে আবার শ্রমিক খাটতো, আবার সুতা, এগুলো জিনিসগুলোতে অনেক কি হতো যে ম্যাক্সিমাম ব্যয়টা এখানেই চলে আসে। আবার এখানে যদি বলা হয় যে তারা ইচ্ছা মতো ঢুকতে পারতেছে, শশাগুলো যখন শেষ হবে শশা তুলবে, বেগুন গাছগুলো খড়ি হিসেবে ব্যবহার করে। তো আপনারা জানেন যে শশাটা হচ্ছে ওয়ান টেস্ট কিছু, অর্থাৎ এটা কয়েকবার একটু তুললে গাছ শেষ হয়ে যায়। তো এগুলো যদি আমরা যে অনেক ব্যয় করি, তো এই ব্যয়টা আমরা তুলবো কোথায়? এ কারণে স্বল্প ব্যয় ইনি যেটা করছে আমার খুব ভালো লাগছে। ইনি আমাদের এই জমিতেই করছে, করার পর হয়তো বা এটা কিছুদিন পর তুলে দিবে। তো এখন বেশি কথা না বলে একটু আপনাদেরকে শশাগুলো কয়েকটা দেখাই, খুব বেশি দেখাতে পারবো না। আচ্ছা, ক্যামেরাটা নিয়ে আসো। আমি দর্শক আপনাদেরকে যে এখানে দেখাই, দেখুন কীরকম শশা আছে। দেখুন আমি আপনাদেরকে এক জায়গায় দেখাবো না, এখানে যদি আর একটু দেখাই, এখানে দেখুন শশাটা কি পরিমাণ ধরে আছে। দেখুন এখানে আবার ফুল আসতেছে, প্রত্যেকটা গিটে গিটে ফুল। দেখুন দেখুন দর্শক, আপনার যে মাথা পর্যন্ত দেখায়, প্রত্যেক গিটে গিটে ফুল। আসলে টেকনিকটা এখানকার হচ্ছে মেন বিষয়। এখানে দেখুন, এইখানে এখানে দেখুন কীরকম প্রত্যেক গিটে গিটে ফল আছে, প্রত্যেক গিটে গিটে। এখান থেকে যে আপনাদের দেখায়, পাশে যায় এগুলো তো দেখুন কত, ওইদিকে মানে কোথায় দেখাবো আমি তো ভেবে পাচ্ছি না কোথায় দেখাবো। ওই পাশে যদি আরেকটু দেখাই, হয়তো একটু অসুবিধা হচ্ছে হাঁটার জন্যে, দেখাই যদি, এই যে দেখুন এখানে শশাটা দেখুন, এই জায়গা থেকে ওই জায়গায়, যেখানে দেখাবো সেখানে দেখুন এখানে কতগুলো শশা আছে, এই এখানে দেখুন কতগুলো, নিচে দেখুন কতগুলো, এখানে, তারপর এদের এইখানে, তারপর এই পাশেও যে দেখায় দেখুন, আসলে ওই পাশে যে দেখায় দেখুন কীরকম শশাটা আছে, ওই শশাগুলো এই এখানে এই পাতাগুলো একটু যদি দেখায় এখানে হয়তো বা দেখাতে পারতেছি না, আমি একটু ফোনটা ধরি।
দেখুন দর্শক কি পরিমাণে শশাগুলো আছে। এখানে যদি দেখাই চারদিকে শশা, এখানে যদি দেখাই দেখুন এ পাশে দেখালেও তো আসলে পরিকল্পনা পরিকল্পনা মাফিক যদি করা যায় এখান থেকে মোটামুটি খুব একটা ভালো। কিন্তু ওনাকে যদি যে এখানে মনে করেন যে ঝাংলি দিতে হবে, এই ধরনের ঝামেলাগুলো কিছুই লাগে না। তো আপনারা বসে থাকবেন না, করবেন। আর এখানে আমি একটা সমস্যা দেখলাম, সেটা হচ্ছে যদি কোথায় জানি সমস্যা দেখলাম, এখানে একটা এই জায়গাগুলো দেখুন কীভাবে একটু নষ্ট হয়েছে, এটা নিয়ে একটু আলোচনা করি, এটা আসলে কেন হয়েছে। বর্তমান কৃষিটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে অনেক ধরনের বালাই রোগ এগুলো ছাড়তেছে না। আর মোটামুটি আমি চারদিকে দেখতেছি ভাইরাস নিয়ে জমি শেষ, শসা বলেন, পেঁপে বলেন, বেগুন বলেন, সিম বলেন, ভাইরাস দিয়ে শেষ। এটার উপরে প্রতিবেদন করব। আর এটা কেন হয়েছে বলি, এটা হচ্ছে মাকড়টা রয়েছে, এটা হচ্ছে মাছি, ওই স্ত্রী মাছিটা রয়েছে, এটা এটা যখন এখানে আসে আসে এটা বসার পর এখানে কি করে, তার মাছিটার পিছন দিকে একটা পুং জাতীয় একটা থাকে, তো এটা দিয়ে এখানে বসে ছিদ্র করে এবং ছিদ্র করে এখানে একটা ডিম পাড়ে, ডিম পাড়ে। এই ডিম থেকে এই ডিমটা পাড়ার কারণে এবং এখান থেকে রস শোষায়, যার কারণে এই জায়গাগুলো একটু কেওড়া হয়। এই জায়গা এখানে কোনো বৃদ্ধি পাবে না। এটা যদি আপনি যদি বলেন যে শসাটা এটা এখান থেকে একটু গিট থাকবে আর এই জায়গাটা একটু বড় হবে, যার কারণে এটা চলবে না, খুব একটা চলবে না। যে দেখায় এখানে একটা আছে, এই যে দেখুন যেটা কথা বললাম, এটা এটা যে আসলে ভেঙে দেখায় এই জায়গা থেকে, এটার জন্য কি করবেন, করা যায় অনেক জৈবভাবে করা যায় এবং রাসায়নিকভাবে করা যায়। তো আমি যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে এক একটা জন্য এক একটা। এই জমিতে আপনারা চাইলে করতে পারেন কি, যে ফেরোমন ফাঁদ যেটা আছে, এই কোটোগুলো যেগুলোতে পানি দিতে হয় না, অটোমেটিক ধরে, এটা এখানে চার পাঁচ এখানে চারটা যদি দেওয়া যেত এবং এর সঙ্গে যদি হলুদ ফাঁদ যেটা বলি আমরা, আঠালো ফাঁদটা, এটা যদি দেয় তাহলে এখানে সাদা মাছি ওখানে আটকে যায়, জাপ পোকা, এফিড এগুলো, তারপর আপনার এই মাছিটা এটাও আকৃষ্ট হয়ে ওখানে আটকে যায়। ফলে এটাতে আমাদেরকে বালাইনাশক দিতে হচ্ছে না, অনেক টাকা দিয়ে ওষুধ কিনে কিনতে হচ্ছে না। তো আমি চাচ্ছি, আমি বলি যেটা, সেটা হচ্ছে এই ফসলটা এখন বিষমুক্ত হচ্ছে, তাহলে যে আমরা যেটা করি বিষমুক্ত হচ্ছে, ফলে আপনারা শশাগুলো যারা খাচ্ছে তারাও ভালো খাবার খাচ্ছে। আর আমাদের কৃষকদের এটাই একটা গুণ যে আমরা শতভাগ চেষ্টা করি ভালো খাবার সেই দালানে যারা বসে আছে তাদের মধ্যে তাদেরকে খাওয়ার জন্য দিতে, কিন্তু আসলে এতেও হয় না। তো আপনাদের সামনে এতটুকু তুলে ধরলাম, পর্যায়ক্রমে আসবো, খুব চাপের মধ্যে আছি এই কারণে ভিডিওটা দিতে পারতেছি না। তারপরেও রাকিব ভাইয়ের আমি কমেন্ট কমেন্টের গুরুত্ব রাখার চেষ্টা করতেছি। আপনাদের এরকম কোনো প্রতিবেদন লাগলে সেটাতে আপনারা সমস্যা ফেস করতেছেন, আমাকে একদম ইন্ডিকেট করে বলে দিবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো ধারাবাহিকভাবে আপনাদের মতামতের গ্রহণযোগ্যতা দিই। ধন্যবাদ আপনারা যারা শেষ পর্যন্ত দেখলেন, প্রত্যেককেই আমি মন থেকে আপনাদের জন্য ভালোবাসা জ্ঞাপন করতেছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।